দীপাবলি উৎসবের প্রাক মুহূর্তে আরও একটি গয়না শোরুমের সূচনা করতে চলেছে রাজ্যের প্রতিষ্ঠিত জুয়েলারি বিপণী অরণ্যক জুয়েলার্স। আগরতলা, খোয়াই এবং ধর্মনগরের পর আগামীকাল উদ্বোধন হতে যাচ্ছে অরণ্যকের কৈলাসহর শোরুম। থাকছে ধনতেরাস উপলক্ষে এক বিশেষ অফার, যা চলবে আঠারোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। এ সময় রবিবার ও অরণ্যকের শোরুম খোলা থাকবে। নতুন এই শোরুমে পাওয়া যাবে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় পাঁচশো পঁচিশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, প্রতিদিন লাকি ড্রতে হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি, যে কোনো দোকানের পুরনো হলমার্ক গয়নার বদলে থাকছে নতুন গয়না।
আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীকে জানাই প্রাক দীপাবলির প্রীতি শুভেচ্ছা। রাজ্যবাসীর আশীর্বাদকে অবলম্বন করে আমরা আসতে চলেছি আপনাদেরই চেনা শহর কৈলাসহরে। এই কৈলাসহরের শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে কিছু বিশেষ অফার, তাও গ্রাহকদের কথা মাথায় রেখে। এই অফারে থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় পাঁচশো পঁচিশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, প্রতিদিন লাকি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্সেস, এছাড়াও মেগা ড্রতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্কযুক্ত গয়নার বদলে থাকছে একশো শতাংশ মূল্য ফেরত। কৈলাসহর উদ্বোধন উপলক্ষে আমাদের এই বিশেষ অফারটি আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে, যা চলবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত।